আমি ছেড়ে নিতে রাজি আছি সুসভ্যতার আলোক আমি চাই না হতে নববঙ্গে নব যুগের চালক আমি নাইবা নাইবা গেলাম পেলাম রাজার যদি পরজন্মে হতে ব্রজের রাখাল বালক তবে নিবিয়ে দেব নিজের ঘরে সুসভ্যতার আলোক যারা নিত্য কেবল ধেনু চড়ায় বংশী বটের তলে যারা গুঞ্জা ফুলে মালা গেঁথে পরে পড়ায় গলে যারা বৃন্দাবনের বনির সদাই শ্যামের বাসি শোনে যারা যমুনাতে যারা নিত্য কেবল ধেনু চড়ায় বংশী বটের ভাই ডাকে পরশ ওরে ওই যে দধিমন্থ ধনি উঠল উঠলো ঘরে ঘরে হ্যারো মাঠের পথে ধেনু চরে উড়িয়ে গোফুর রেণু হ্যারো আগিনাতে ব্রজের বধু দুঃখ দোহন করে ওরে বিহান হলো জাগরে ভাই ডাকে পরস্পরে ওরে শাওন মেঘ ছায়া পড়ে কালো তমাল মূলে ওরে পার ওপার অধার হলো কালিন্দির কুলে ঘাটে গোপাঙ্গনা ডরে কাপে খিয়া তরির পরে হ্যারো কুঞ্জ নাচে ময়ূর কলাপ খানি তুলে ওরে শাউল মেঘে ছায়া পড়ে কালো তমাল মূলে মোরা নব ফাগুন রাতে নীল নদীর তীরে কোথা চলে অশোক বনে শিখি দিবে আকাশ ঘিরে মোরা রাখার মিলে করব মেলা নীল নদীর তীরে আমি হব না ভাই নববঙ্গে নবযুগের চালক আমি জানাবো না আধার বেশি সুসভ্যতার আলো যদি ছানার গায়ে কোথাও অশোক নিপের ছায়ে আমি কোনো জন্মে পারি হতে ব্রজের গোপ বালক তবে চাই না হতে নববঙ্গে নব যুগের চালক